অন্য জায়গায় চলে এসেছি আজকে। এসছি আমি বাপের বাড়িতে। গুড ইভিনিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো আজকে সঙ্গে কাকে নিয়ে বেড়াতে যাচ্ছি চলো। ওই তো বললাম গুড ইভিনিং। এই যে বৃষ্টির সঙ্গে যাচ্ছি ঘুরতে, একটু ঘুরে আসি চল। এই যে সন্তোষী মায়ের মন্দির, আমরা ছোটোবেলা থেকে এই মন্দির দেখছি। মন্দিরের সামনেই ফুল টুল বিক্রি হয়। রামনবমী। এই হলো আমাদের পঞ্চানন ঠাকুরের মন্দির, আমাদের ছোটোবেলা ঠাকুরের। সন্ধেবেলায় মহিলারা সব মিলে গান করে। এইটা কি যাবি? এগুলো কিনে নিয়ে এলাম, দুটো ক্লিপ দেখো, দুটো ক্লিপ কিনলাম মাথা, এই দুটো। আর এত গরম পড়েছে, আমার দুটো ছোট্ট ছোট্ট গোপালে এই যে ঘাগরা কিনলাম, কি সুন্দর দেখতে। এই একটা কিনলাম সুতির, আর এই একটা একটা রানী কালারের। এই আমার কেনাকাটা হলো। চলো।